নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী।
আর আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে আমরা দুজনে মিলে একটা বিষয় নিয়ে আলোচনা করব।
হুম হুম
হাতে ছবি দেখে বুঝতে পারছেন আজকে আঙুলের মধ্যে যে মুদ্রা চিহ্ন বা যেটা যেটা থাকে
কয়েন সিম্বল যেটাকে বলা হয়, বা এরকম গোল গোল রিংয়ের মতন চরকি সিম্বলও এটা কিন্তু বলে থাকি, যে এইরকম যদি সুন্দরভাবে এইভাবে চরকির মতন যদি সিম্বল করে তাহলে কি ফল পাবেন, বা এই জাতকরা বা জাতিকারা কেমন ধরনের নেচারের মানুষ হয়ে থাকে।
যা থাকে এই সিম সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
হুম
চরকি চিহ্ন হতে হতে অনেক সময় দেখা যায় যে এরকম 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 সিম্বল থাকে, এরকম এরকম হাতের মধ্যে সিম্বল থাকে, দিয়ে এরকম এরকম, এটা কিন্তু চরকি সিম্বল নয়, এরকমভাবে থাকে, এরকমভাবে এরকমভাবে ফিঙ্গারপ্রিন্ট থাকে।
এই সিম্বলগুলো কোনো কাজের নয়।
এটা কিন্তু চরকি সিম্বল বা মুদ্রা সিম্বল নয়। মুদ্রা সিম্বলটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এরকম একদম এরকমভাবে দেখুন গোল গোল।
প্রথম থেকেই গোল হয়ে উঠবে চিহ্নটা, গোল হতে হতে এরকম, যেমন চরকি যেমন থাকে ছোট্ট সরু গোল হতে হতে বড়তে হয়, তেমনি এটাই, এটাকেই বলা হয় অ্যাকচুয়ালি মুদ্রা সিম্বল বা চরকি সিম্বল।
হ্যাঁ, তাহলে মুদ্রা সিম্বল কি ফল দেয়? যদি কারো হাতে মুদ্রা সিম্বল দেখতে পান তাহলে মুদ্রা সিম্বল মানে বুঝে নেবেন যে এইটা এটা কিন্তু বৃদ্ধা আঙ্গুল, মানে বুড়ো আঙুল।
হুম
বুড়ো আঙুলে বৃদ্ধা সিম মানে যদি আমরা দেখি বৃদ্ধা আঙুল, হুম
মুদ্রা চিহ্ন, বৃদ্ধাঙ্গুল যেটাকে আমরা অ্যাস্ট্রোলজি ভাষায় বলি, এই হাতে যদি মুদ্রা চিহ্ন বা এই আঙুলে যদি থেকে থাকে, সেই ব্যক্তি সর্বকাজ করার জন্য নিপুণ হওয়ার চেষ্টা করে, কিন্তু মানে সব কাজ করবে, সে সব কাজ শিখতে চাইবে।
সব কাজ শিখতে চাইবে, সব কাজ করার যে চেষ্টা তারকে কিন্তু, তাহলে সেই ব্যক্তি নিপুণ কাজে, সব কাজে নিপুণ, ইচ্ছা শক্তি সম্পন্ন, কর্তৃত্ব পরায়ণ, সবার দায়া দয়া ময়া মমতা তাদের বেশি থাকে এবং সব কাজে তারা কিন্তু মাথা ভরে দেয়।
হুম
মানে সব কাজে, মানে পরিবারের যে কোনো কাজ হবে সেখানে তারা কিন্তু এন্টারফেয়ার করতে পছন্দ করে। মানে যে কোনো কাজে, যে কোনো কাজে তারা দেখবে নিজের একদম ঝাঁপিয়ে পড়ে সে কাজ করতে পছন্দ করে। সংসারের সব দায়িত্ব তারা মাথার উপরে নিতে পছন্দ করে। তাহলে এটা খুব ভালো সাইন। এই ধরনের সাইন কিন্তু সর্বকাজে নিপুণ ব্যক্তিতে তাকে কনভার্ট করে দেয়। তাই এই চিহ্ন যাদের হাতে থাকবে তারা কিন্তু খুব রেয়ার একটা সিম্বল। এর পরের যে আঙুলটি আমরা আলোচনা করছি তর্জনী,
এটাকে তর্জনীর আঙুল বলা হয়, অথবা এটাকে বৃহস্পতির আঙুলও আপনারা বলতে পারেন।
বৃহস্পতির আঙুল দেখতে পাচ্ছেন, এরকম যে সিম্বলটা দেখতে পাচ্ছেন, এই সিম্বল থাকলে তারা কিন্তু ন্যায় রক্ষা, নিষ্ঠা এবং আদেশ, উপদেশ, নির্দেশ পছন্দ করে এবং এদের কথা লোকে শুনবেও।
হুম হুম আদেশ উপদেশ, হ্যাঁ, এগুলো দিতে কিন্তু এরা পছন্দ করবে। হুম হুম বা লিডার, লিডার কোয়ালিটিও এনাদের মধ্যে থেকে থাকে।
রাজনীতি ফিল্ডে বা লিডার, ভালো শিক্ষক, ভালো টিচার, ভালো পথ প্রদর্শক বা এরকম মানুষের মধ্যে দেখা যায়।
হুম
এরা কিন্তু সবসময় লিড করতে ভালো, যদি আইন আইনজ্ঞ বা পুলিশ বিভাগে যারা চাকরি করে, পরামর্শদাতা,
সঠিক পরামর্শ, নির্দেশ এগুলো কিন্তু যাদের হাতে থাকবে তারা দেখবেন আপনাকে সঠিক পরামর্শ দেবেন, বা পরামর্শদাতা বলতে পারেন, অ্যাজ এ গুড টিচার হিসেবেও হতে পারে।
একদম তারা এরা কিন্তু এই পরামর্শ দিতে পারে এবং যেটা বলে সেটাই কিন্তু মানুষের মেনে নিতে পারবে এবং এরা কিন্তু সর্বদা ন্যায় কথা, আঙুল তুলে কথা বলতে পছন্দ করবে।
হুম
এটা কিন্তু একটা ভালো সিম্বল বলে আমরা চিহ্নিত করছি।
মধ্যমা আঙুল অথবা এটা শনির আঙুল, দেখতে পাচ্ছেন কি সুন্দর মুদ্রা চিহ্ন এই জাতকের হাতে।
শনির আঙুল।
এই মুদ্রা চিহ্ন কি দেয়? এই মুদ্রা চিহ্ন কর্মের প্রতি একটা
কর্মের কর্মের প্রতি যার ঝোঁক, ঝোঁক তুলে দেয়।
ঝোঁক, নেশা
শনি কিন্তু সবসময় কর্মকে নির্দেশ করে, কর্মর দিকেই এগিয়ে নিয়ে যায়। তাহলে একটা কর্ম করার যা নেশা এবং ঝোঁক কিন্তু এই জাতক বা জাতিকাদের হাতে কিন্তু দেখা যায়।
একটা দেখা যায়। যদি কারোর হাতে দশটা আঙুলে দেখা যায় তাহলে কোটি কোটি টাকা সে মালিক হতে পারে, কোটিপতি, দশম মুদ্রা বলা হয়, ঠিক আছে।
সেটাতে দশ মুদ্রা লক্ষণ বলা হয়,
মানে এই সাইন কিন্তু খুব রেয়ার সাইন, সবার হাতে থাকে না, কিছু কিছু হাতে থাকে। আপনার হাতে কোন কোন আঙুলে আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এটা কর্মের প্রতি একটা নিষ্ঠা এনে দেয়, কর্মপ্রতি, এবং কাজের জায়গায় তাকে ভীষণ নামি দামি একটা জায়গাতে কনভার্ট করে এবং এবং সবসময় সে কাজ পছন্দ করে এবং সে কাজ পেয়েও যায়।
কনভার্ট করে দেয় কাজে। হ্যাঁ, কর্মের সাথে যুক্ত থাকতে ভালোবাসে, তখন মানে তার মনে হয় তার মন, তার জীবন যেন কর্মের জন্যই তৈরি, বুঝতে পেরেছেন?
একদম সে কাজের কিন্তু ভালো দিকটা তৈরি হয়। এটা কিন্তু খুব ভালো একটা সাইন। আপনাদের হাতে কি না আছে সেটা মিলান। দেখতে পাচ্ছেন আর একটা যে আঙুলটা, এটা রবির অনামিকা বা রবির আঙুল, রবির ক্ষেত্রে যে আঙুলটা থাকে, এরকম যদি মুদ্রা চিহ্ন কারোর হাতে থাকে তাহলে সে কিন্তু খুব ভালোবাসার মূর্তি, ভালোবাসতে পছন্দ করে এবং খুব রোম্যান্টিক ব্যক্তি, বা তারা কিন্তু সবসময় আবেগ তাদের বেশি থাকে
হ্যাঁ, এটাকে অনামিকা বা রবির আঙুল বলে থাকি। হুম। এবং এবং হ্যাঁ, এবং তারা মান সম্মান পায় মানুষের কাছ থেকে এবং বেশ নামি জ্ঞানী এবং মানি ব্যক্তিও হয়ে থাকে। তাদের আশেপাশে তাদের কি বলেন, তাদের শহরেই বলুন আর বা পাড়া প্রতিবেশী বলুন, তাদেরকে খুব সুনাম এবং ভালো চোখে দেখে।
এবং এরা কিন্তু ভালোবাসা জানে। এরা মানে এই আঙুলটি যেহেতু আমাদের ভালোবাসার আঙুল বা রবির আঙুল, সেহেতু এই ধরনের মানুষদেরকে কিন্তু মানুষ খুব প্রিয় বলে মনে করে, পছন্দ করে। এরা রোম্যান্টিক লাভ ম্যারেজের বিয়ে হওয়ার পসিবিলিটি বা চান্স এদের হাতে সব থেকে বেশি দেখা যায়। মানে এই হাতে যদি কারো মুদ্রা চিহ্ন থাকে তাহলে কিন্তু তারা কিন্তু লাভ ম্যারেজ করে থাকে বা ভালোবেসে বিয়ে করে থাকে, বা বিয়ে যদি যাইভাবেই হোক তারা কিন্তু মানুষকে ভালোবাসতে জানে এবং তাদের খুব মানুষও কিন্তু পছন্দ করে।
হুম
এই রবির আঙুল কিন্তু রেয়ার সাইন, এটা কিন্তু খুব কম হাতে দেখা যায়। এদের কিন্তু হার্ট খুব ভালো থাকে। কনিষ্ঠা আঙুল বা বুধের আঙুলে যদি এরকম মুদ্রা চিহ্ন থাকে, একদম দেখতে পাচ্ছেন এরকম যদি মুদ্রা চিহ্ন থাকে তাহলে কি ফল পেতে পারে অবশ্যই আলোচনা করব আমরা।
হুম হুম হুম। কনিষ্ঠ আঙুলে যেহেতু এটাকে আমরা বুধের আঙুল বলে থাকি, জ্ঞান বুদ্ধি এগুলো বিবেচনা এগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে। এদের এদের মেন্টাল দিকটাও কিন্তু খুব ভালো থাকে, কারণ বুদ্ধি দিয়ে এরা সব কাজ করতে কিন্তু পছন্দ করে।
তাহলে এরা কিন্তু বিজ্ঞানী, রিসার্চার বা তারা তারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে বা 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 তারা খুব জটিল কুটিল বুদ্ধির একদম পারদর্শী হয়।
হুম, সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যেতে বেশি পছন্দ,
তারা কিন্তু বেশ বেশ বুদ্ধিমত বুদ্ধি নিয়ে তারা জীবনে সব কাজে এগিয়ে যায়।
পারদর্শী হয়ে থাকে।
তাই যারা এই ধরনের হাতে আঙুল আঙুলের মানে মুদ্রা চিহ্ন পেয়েছেন তারা ভীষণ সৌভাগ্যশালী। যদি এরকম মুদ্রা চিহ্ন কারোতে না থাকে তাহলেও ঘাবড়াবেন না, কারণ হাতের অন্যান্য রেখা দেখতে হবে, কোথায় কি আছে বিশ্লেষণ দেখতে হবে।
হুম।
যদি সব রেখাগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনিও হতে পারেন কোটিপতি। শুধু রেখার এই এই মুদ্রা চিহ্নতেই কোটিপতি করে এরকম তো নয়।
তার জন্য হাতের গঠনটাও দেখতে হয়, হাতের রেখাগুলো দেখতে হয়, কোনো খারাপ রেখা বা কোনো অন্যরকম কিছু রেখা আছে কিনা, সেগুলোও নির্ভর করে একটা হাতে ভাগ্য বিচার করার জন্য।
হাতের হুম নির্ভর করে। আপনারা যদি মনে করেন নিজের হাত বিচার করাবেন তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বার
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন বিদেশি বন্ধু, তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও আপনারা বাড়িতে ঘরে বসে ভাগ্য, হ্যাঁ, ভিডিও নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবেন, ভিডিও নিতে পারবেন। জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব চারটে জিনিসকে একটা ভিডিওর মধ্যে নিয়ে উইথ কাউন্সিলিং সেশনটা যদি নিয়ে নেন তাহলে সব থেকে ভালো হয়, ওটা বেস্ট পরিষেবা নিতে পারেন।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম কোনো নতুন বিষয় নিয়ে আমরা আবার দেখা করব।